আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়ের কিছু টপিকস তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে নিই, আমাকে বিভিন্নজন বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছে যে কিভাবে ইংলিশটাকে রিডিং প্রপারলিভাবে পড়া যায়। অর্থাৎ এই বিষয়ের এই বিষয়ের যে কোশ্চেনগুলো আসছে এটা মূলত একদম যারা বিগিনার রয়েছে তাদের কাছ থেকে এই কোশ্চেনগুলো আসছে। মূলত কিভাবে ইংলিশটা রিডিং পড়তে হয় বা কিভাবে ইংলিশটা রিডিং শেখা যায় বা রিডিং পড়া শেখা যায়, এটা জানার জন্য কয়েকটি জিনিস ফলো করতে হবে। সেই জিনিসগুলো নিয়ে মূলত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে। সো তোমরা যদি খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখো তাহলে আশা করি তোমাদের ইংলিশ রিডিং পড়ার ক্ষেত্রে যে ট্রিক্সগুলো দরকার সেগুলো তোমরা এখান থেকে জানতে পারবে। দেখো, অ্যাট ফার্স্ট আমরা যখন ইংলিশ রিডিং পড়তে যাব তখন আমাদের কি কি জানা দরকার সেটা আগে বুঝতে হবে, রাইট? কারণ আমরা জানি ইংলিশ রিডিং যখন আমরা পড়তে যাব তখন আমাদের কিছু নিয়ম, কিছু স্ট্রাকচার ফলো করতে হবে, তবেই আমরা ইংলিশটাকে প্রপারলিভাবে রিডিং পড়তে পারবো বা রিডিং পড়া শিখতে পারবো। দেখো, আমি যদি এখানে যদি আইডেন্টিফাই করি তাহলে আমাদের ফার্স্ট অফ অল যেটা জানতে হবে সেটা কি, দেখো সেটাকে আমি বলবো অ্যালফাবেটিক্যাল অ্যালফাবেটিক্যাল সরি অ্যালফাবেটিক্যাল সাউন্ড। এই অ্যালফাবেটিক্যাল সাউন্ডটা কি দেখো, অ্যালফাবেটিক্যাল সাউন্ড হলো আমরা যে এ বি সি ডি পড়ি সেটাকেই বলা হয় অ্যালফাবেটিক্যাল সাউন্ড। অর্থাৎ এ বি সি ডি এরকম যে ছাব্বিশটি লেটার আছে এগুলো কি কি সাউন্ড করে সেটা কিন্তু আমাদের জানা কিন্তু খুবই জরুরি। এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু ইংলিশ রিডিং পড়াটা আমরা কমপ্লিটলিভাবে শিখতে পারবো না। যেমন আমরা যদি এরকম বলি যে ক ক সমান সমান ইংলিশে কোন লেটারটা সাউন্ড করে, রাইট? এখানে দেখো ক সমান সমান আমরা কে লিখতে পারি। আবার দেখো খ, খ এই লেটার সমান সমান আমরা ইংলিশে কোন লেটার লিখতে পারি, কে এইচ লিখতে পারি, রাইট? এরকম যেমন এম সমান সমান আমরা লিখি মো, এরকমই আবার নো সমান সমান আমরা যেমন লিখি কি এন, এরকম এই অ্যালফাবেটিক্যাল যে সাউন্ডগুলো আছে এগুলো কিন্তু আমাদের শিখতে হবে। আর সেটা কিসের মাধ্যমে, যে আমাদের যে স্বরবর্ণ, বাংলা ভাষায় যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে সেই লেটারগুলো ছাব্বিশটি লেটারে কিভাবে সাউন্ড করে সেটা আমাদেরকে জানতে হবে। সো এই অ্যালফাবেটিক্যাল সাউন্ড এটা কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। এরপরে যেটা জানতে হবে সেটা দেখো, এরপর যদি আমরা বলি তাহলে এখানে দুই নম্বরে আমরা যেটা বলবো যে vowel sound.
ভাওয়েলের সাউন্ড, রাইট? এবার দেখো ভাওয়েলের সাউন্ড কেন আমাদের জানা দরকার। আমরা জানি যে ইংলিশে ছাব্বিশটি লেটার রয়েছে। এই ছাব্বিশটি লেটারের ছাব্বিশটি লেটার রয়েছে, এই ছাব্বিশটি লেটারকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো vowel আর একটা হলো কনসোনেন্ট, অর্থাৎ vowel and consonant, consonant, right? এই vowel এবং কনসোনেন্ট এই এর যে সাউন্ড রয়েছে সেটা কিন্তু আমাদের জানা খুবই প্রয়োজন। দেখো vowel আমরা জানি যে vowel আছে কতটি, পাঁচটি, আর কনসোনেন্ট রয়েছে একুশটি। এই একুশটি এবং পাঁচটি ছাব্বিশটি লেটার আমাদের যে সাউন্ড করে সেটা কিন্তু আমাদের প্রথমে শিখতে হবে। এবার আসো যে কনসোনেন্ট, কনসোনেন্টের সাউন্ড এটা অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে সাউন্ড করে থাকি অ্যালফাবেটিক্যাল সাউন্ড সেটাই, কিন্তু এই যে ভাওয়েলের যে সাউন্ড রয়েছে এটা কিন্তু জানা খুবই প্রয়োজন, কারণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিডিং পড়ার সিক্রেট বিষয়ই রয়েছে হলো তোমার এই ভাওয়েলের ভিতরে, অর্থাৎ পাঁচটি vowel. এবার দেখো এই পাঁচটি vowel আমরা জানি যে এ, ই, I, O, U, এই পাঁচটি vowel, এই পাঁচটি vowel কিন্তু এক এক সময় এক এক সাউন্ড ক্রিয়েট করে থাকে। এই ভাওয়েলের সঠিক সাউন্ড আমরা না জানার কারণে আমরা কিন্তু ইংলিশটা রিডিং প্রপারলি পড়তে পারি না। এ বিষয়ে যদি তোমরা যদি জানতে চাও, ভাওয়েলের বিভিন্ন সাউন্ড সম্পর্কে যদি তোমরা শিখতে চাও, এ বিষয়ে আমার একাধিক ভিডিও দেওয়া আছে, সেগুলো যদি তোমরা একটু ধৈর্য সহকারে ভালোভাবে দেখে আসো তাহলে তোমাদের ইংলিশ রিডিং পড়াটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমরা অ্যাচিভ করতে পারবে আমি আশা করি। দেখো এখন এই ভাওয়েলের যে বিভিন্ন সাউন্ড এটা তোমাকে জানতে হবে, এ কখন এ সাউন্ড করবে, এ কখন এই সাউন্ড করবে, এ কখন এ সাউন্ড করবে, তারপরে ই কখন ঋষিকার সাউন্ড করবে, দীর্ঘিকার সাউন্ড করবে এবং আ সাউন্ড করবে। এগুলো কিন্তু তোমাকে জানা খুবই প্রয়োজন। একদম প্রপারলি ভাবে তুমি যদি ইংলিশ রিডিং পড়তে চাও তাহলে তোমাকে এগুলো অবশ্যই জানতে হবে। তারপরে দেখো আই আছে, ও আছে, ইউ আছে, ও কখন আ সাউন্ড করবে আর তারপরে ইউ কখন you sound করবে এবং উ সাউন্ড করবে, এগুলো কিন্তু সবই কিন্তু তোমাকে ভালোভাবে আয়ত্ত রাখতে হবে। আর এ বিষয়ে কিন্তু একদম একবারে বিস্তারিত ভাওয়েলের পাঁচটি ভাওয়েলের সম্পর্কে একদম বিস্তারিত এদের সাউন্ড সম্পর্কে আলোচনা করা আছে আমার এই চ্যানেলে, তোমরা চাইলে সেগুলো দেখে এসে খুব ভালোভাবে শিখতে পারবে। তৃতীয় নম্বরে যেটা শিখবো vowel long sound short sound. কি শিখবো? যে ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড। তৃতীয় নম্বরে আমরা যেটা শিখবো সেটা হলো ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড। দেখো ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড কাকে বলে সেটা একটু তোমাদেরকে বলি। ভাওয়েলের লং সাউন্ড হলো অ্যালফাবেটিক্যাল যে সাউন্ড সেটাকে ভাওয়েলের লং সাউন্ড বলে, আর ভাওয়েলের শর্ট সাউন্ড হলো সেটাকে বলে, অর্থাৎ Vowel যখন মাল্টি সাউন্ড ক্রিয়েট করে সেটাকে বলা হলো ভাওয়েলের শর্ট সাউন্ড। ভাওয়েলের শর্ট সাউন্ডের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি উইকনেস থাকার কারণেই কিন্তু আমরা সঠিকভাবে ইংলিশটা রিডিং করতে পারি না। এটা সবচেয়ে বড় কি বলে প্রবলেম হয়ে দাঁড়ায় একদম বিগিনারদের জন্য। আমরা যদি শুরু থেকেই যদি ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড সম্পর্কে যদি ভালোভাবে ধারণা রাখতে পারি তাহলে ইংলিশটা একদম ইজিলিভাবে স্মুথলিভাবে আমরা রিডিং পড়া শিখতে পারবো। এবার দেখো, এই ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ডকে তুমি যখন শিখতে যাবে তখন তোমার কিছু স্ট্রাকচার ফলো করতে হবে। তার ভিতরে দেখো, এটা আমি বলি vcv এবং সিভিসি রুল, রাইট? এটা কিন্তু তোমাকে জানতেই হবে, vcv এবং সিভিসি রুল। অর্থাৎ vcv এই সিভিসি রুলটা কি সেটা একটু তোমাদেরকে আগে বলি। ভিসিবিটা কি? vcv হলো তোমার vowel, তারপর consonant, Vowel consonant plus vowel, right? Vowel consonant vowel, অর্থাৎ vcv মানে vowel কনসোনেন্ট vowel, আর সিভিসি মানে consonant plus vowel plus consonant. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো যে এই যে vcv এবং সিভিসি এটা আমি কখন প্রয়োগ করব সেটা কিন্তু আমাকে জানা খুবই প্রয়োজন। কারণ vowel যখন এই ভিসিবিটা ভিসিবিটা কি ভাওয়েলের লং সাউন্ডের ক্ষেত্রে প্রয়োগ করতে হয়, আর সিভিসিটা প্রয়োগ করতে হয় ভাওয়েলের শর্ট সাউন্ডের ক্ষেত্রে। এই সিভিসি সম্পর্কে তোমাকে খুব ভালো ধারণা রাখতে হবে, কারণ vowel যখন মাল্টি সাউন্ড ক্রিয়েট করে তখন কিন্তু এই স্ট্রাকচারটা ফলো করে সে কি করে মাল্টি সাউন্ড ক্রিয়েট করে, অর্থাৎ সিভিসি রুল সে ফলো করে মাল্টি সাউন্ড ক্রিয়েট করে। vcv এবং সিভিসি সম্পর্কে একাধিক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি একটু ধৈর্য সহকারে সেগুলো দেখো তাহলে vcv এবং সিভিসি সম্পর্কে খুব ভালোভাবে ধারণা রাখতে পারবে এবং ইংলিশটা খুব স্মুথলিভাবে রিডিং পড়তে পারবে। এবার দেখো তারপরের যে স্টেপটা সেটা হলো যে ইংলিশ রিডিং পড়তে গেলে যেটা লাস্ট স্টেপ আমি বলবো সেটা হলো তোমার কি word pattern. Word pattern word প্যাটার্নটা কি, রাইট? আমরা জানি যে ইংলিশ যখন আমরা শব্দগুলো যখন উচ্চারণ করি সেই শব্দের ভিতরে মানে কয়েকটি লেটার একসাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়, হয় না? এরকম হয়। যেমন চার, যেমন টি ইউ আর ই চার, এই যে চারটা লেকচারার, ফার্নিচার, এই যে লাস্টে যে চার, এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন। এরকম তারপরে আরো আছে দেখো, আমরা এরকম ওয়ার্ড প্যাটার্ন পাই শান, রাইট? এরকমও কিন্তু ওয়ার্ড প্যাটার্ন পাই। তারপরে শব্দের শেষে আমরা আর পাই। এগুলো সব হলো ওয়ার্ড প্যাটার্নের অংশ।
এই ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে তোমাকে ভালো একটি ধারণা রাখতে হবে। যদি ওয়ার্ড প্যাটার্ন সম্পর্কে ভালো তোমার ধারণা থাকে তাহলে ইংলিশটা তুমি খুব সহজেই রিডিং পড়তে পারবে, কারণ এই ওয়ার্ড প্যাটার্ন দিয়ে তোমার অনেকগুলো শব্দ তুমি ইজিলি ভাবে উচ্চারণ করতে পারবে। এর সাথে যদি আরেকটু সাব টাইটেল হিসেবে আমি যোগ করি তাহলে সাইলেন্ট লেটার, এই সাইলেন্ট লেটার সম্পর্কেও একটু ধারণা রাখতে হবে। যেমন আমরা যখন এই যে নো উচ্চারণ করি, K N O W no, এই যে এখানে কি হলো, কেটা সাইলেন্ট রইল, অর্থাৎ সাইলেন্ট লেটার সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। এই ওয়ার্ড প্যাটার্ন এবং সাইলেন্ট লেটার এ সম্পর্কে আমার একাধিক ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে আসলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। সো আজকে যদি আমি এই ভিডিওটি সাম আপ করে তোমাদের বলি তাহলে ইংলিশ রিডিং পড়তে হলে তোমাকে কি কি জানতে হবে সেটা যদি আমরা একদম ফার্স্ট স্টেপ বলি তাহলে কি বলবো, অ্যালফাবেটিক্যাল সাউন্ড শিখতে হবে, দ্বিতীয়ত আমাদেরকে শিখতে হবে ভাওয়েলের সাউন্ড, তৃতীয়ত ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড, তারপর ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড কিভাবে প্রয়োগ করব তার জন্য vcv এবং সিভিসি রুল শিখতে হবে, এবং তারপরে যেটা সেটা হলো ওয়ার্ড প্যাটার্ন এবং এর সাথে আছে সাইলেন্ট লেটার। এগুলো যদি আমরা প্রপারলি ভাবে যদি শিখতে পারি তাহলে আমাদের ইংলিশ রিডিং পড়াটা খুব সহজ হয়ে যাবে এবং খুব সহজে আমরা এটা কি করতে পারবো, রিডিং পড়তে পারবো। আর এই সকল টপিকসগুলো আমার এই চ্যানেলে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে এসে ইংলিশ পড়াটা খুব দ্রুত তোমরা শিখতে তোমাদের জন্য সাহায্য করবে। সো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। যদি এরকম ভিডিও যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে।